আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আছি ঢাকাতে, পুরান ঢাকায়। তো আমরা একটি ভ্যানের সামনে আছি যেখানে আলু বিক্রি করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই আলুগুলো আসলে কোন দেশের? এটি কি আমাদের বাংলাদেশের আলু নাকি ভারতীয় আলু? আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে এই যে যে আলুর কোয়ালিটি, এ দেখতে পাচ্ছেন একদম, এটা কি বলে, হ্যাঁ স্পঞ্জ, চাপ দিলে স্পঞ্জ হচ্ছে, মানে এটা চুপসে আছে। আর আলুগুলোর কালারগুলো যেন একটু কীরকম। তো এই ভারতীয় আলুর চেয়ে আমাদের বাংলাদেশের আলু কিন্তু বহুত গুণে এবং মানে উন্নত এবং খাওয়ায় সুস্বাদু। আসুন আমরা এই ভারতীয় আলু থেকে একশো হাত দূরে থাকি। এই ভারতীয় আলু মানে আমরা কেন খাবো? আমাদের দেশেই তো আলুর অভাব নেই, প্রচণ্ড আমাদের দেশে প্রচুর আলু আছে এবং খুব চমৎকার আলু আছে। এই আলু কত করে কেজি বিক্রি হচ্ছে? আলু কার?
পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে। দেখেন প্রিয় দর্শক, সো আসুন আমরা এই ভারতীয় আলু থেকে দূরে থাকি, আমাদের দেশীয় আলু আমরা খাই। এটা আমাদের দেশের জন্য উপকারী হবে, জাতির জন্য উপকারী হবে।
কতটি বাতিল হয়ে গেছে গা।
হ্যাঁ, অনেকগুলো আলু কিন্তু বাতিল হয়েছে। হ্যাঁ, অনেকগুলো আলু বাতিল হয়েছে এবং আলুর চেহারাগুলো কিন্তু খারাপ। আমার মনে হচ্ছে বিষাক্ত কোনো কেমিক্যাল আলুর মধ্যে ইউজ করা হয়েছে, যার কারণে আলুগুলো চকচকে লাগছে এবং দেখতে একটু সুন্দর লাগছে। আসলে কিন্তু ব্যাপারটা সেরকম না, আলুতে হাত দিলে বোঝা যায় যে আলুটা আসলেই কিন্তু ভালো না।
ওই যে যেগুলো যেটা কাটছে ওটি দেখাও না।
হ্যাঁ, দেখি তো আলুগুলো, দেখি তো। এই যে দেখেন এখানে অনেকগুলো আলু কিন্তু অলরেডি হ্যাঁ নষ্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
আরে বাইর করো, বাইর করো, বাইর করে দাও, বাইর করে দাও।
এই যে দেখেন আলুগুলো নষ্ট। এই আঙ্কেল কি এখানকারই আপনি মানুষ? মানে এখানকার স্থানীয়?
আমি এই যে, হ্যাঁ এই এলাকা
আচ্ছা, এই আপনি কি আলু কখনো খাইছেন?
না, এটা এখন আমি খাইনি গা, তবে এই আলু আমি দেখতেছি কি নষ্ট করা হয়।
খান নাই। আচ্ছা, এই আলু আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের বাংলাদেশে আলু ভালো না এই আলু ভালো বলেন তো এক কথায়?
একটাই কথাই হলো কি, বাংলাদেশের আলু খুব ভালো হয়।
বাংলাদেশে আলু খুব ভালো,
বাংলাদেশের একটা আপনাকে লাল আলু আছে, হ্যাঁ খুব ভালো, এটা পুষ্টিও ভালো, হ্যাঁ খুব ভালো আলু।
লাল আলু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটা এই আলুগুলো তো আপনাকে কাটতে নষ্ট, দেখতে দেখা যায় কত সুন্দর, হ্যাঁ কিন্তু ভিতরে খারাপ।
হুম হুম হুম, কিন্তু ভিতরে খারাপ। দেখেন ভারতীয়রা আসলে আমাদের কিভাবে ঠকাচ্ছে।
হ্যাঁ ভালো।
আমরা আলু কেন ওই ওই দেশ থেকে আনবো? আমাদের দেশে কি আলুর অভাব? যাই হোক প্রিয় দর্শক, আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা দেশি পণ্য গ্রহণ করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন।